জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা একশো চার থেকে একশো সাত। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ চতুর্বর্গ বলিয়া প্রসিদ্ধ। আমাদের ছোটবেলা হইতে শিক্ষা দেওয়া হয়, চতুর্বর্গ লাভই মানুষের জীবনের উদ্দেশ্য। সাধারণ মানুষ এই শাস্ত্রীয় শব্দ শোনে বটে, কিন্তু উহার মর্ম কিছুই বুঝিতে পারে না। সে মনে করে তাহার জীবনের উদ্দেশ্য সুখে শান্তিতে জীবন ধারণ এবং সেই উদ্দেশ্যেই তাহার সকল চেষ্টা, উদ্যম ও পরিশ্রম। মাতা পিতা বাল্যকাল হইতেই পুত্রকন্যাকে শিক্ষা দেন কিভাবে থাকিলে তাহারা সুখে শান্তিতে থাকিবে। কিন্তু হায়, কয়জন সুখে শান্তিতে জীবন কাটায়? জগতে অনেক বিদ্বান, বুদ্ধিমান, মহৎ লোক দেখা যায়, তাহারাও লোককে সুখ শান্তি লাভের জন্য নানা পন্থা নির্দেশ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত সাধারণ মানুষ তাহাদের উপদেশ ষোলো আনা কার্যে পরিণত করিতে অক্ষম হয়, আর সুখ শান্তিও পায় না। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিকটেও বহু স্ত্রী পুরুষ যাইতেন সুখ শান্তি পাইবার আশাতে, সন্দেহ নাই, এবং তিনিও তাহাদের অন্তর বুঝিয়া, অধিকারী বুঝিয়া নানা প্রকার ব্যবস্থা করিতেন। দেখা গিয়াছে আধ্যাত্মিক রাজ্যে ইহা গুরু শিষ্য সম্বন্ধ ও দীক্ষাদান বলিয়া পরিচিত। মায়ের দীক্ষাদান ব্যাপার বিচিত্র ব্যাপার। সংসারে আমরা বড় বড় কাজের পরিমাপ করি বাহ্য আড়ম্বর ও ঐশ্বর্যের প্রকাশ দেখিয়া, তাই দীক্ষা ব্যাপারও ঘটা করিয়াই সাধারণত সম্পন্ন হইতে দেখা যায়। মায়ের সন্তানগণ যদি বা প্রথমে মনে মনে কিছু ঐশ্বর্যের ভাব লইয়াই অগ্রসর হইতেন, তথাপি বাবা এসো এই স্নেহমাখা কথা কর্ণকুহরে প্রবেশ করিবা মাত্রই তাহাদের সমস্ত ঐশ্বর্য ভুলাইয়া এক অননুভূত অলৌকিক মাধুর্যের রাজ্যে প্রবেশ করাইত। পথভ্রষ্ট দিশেহারা সন্তান মাকে পাইত, সুখ শান্তি লাভের পথ উন্মুক্ত হইত। তুমি মা, আমি সন্তান, নিত্য সম্পর্ক, আনন্দে হৃদয় উথলিয়া উঠিত, কোথায় দুঃখ, কষ্ট, ত্রিতাপ জ্বালা। সন্তান সেই মুহূর্তে মাতৃস্নেহের ভিতর দিয়া যে অপার্থিব বস্তুর সন্ধান পাইত, তাহাই তাহার জীবন পথের পাথেয়। চিরকালের জন্য তাহা সঞ্চিত হইয়া যাইত। প্রারব্ধ কর্ম সংসার সমুদ্রে হাবুডুবু খাওয়াইতেছিল। প্রাণ যায় অবস্থা, স্মৃতি স্মৃতি বিভ্রম, আর আশা নাই। কিন্তু যে মুহূর্তে সেই সুমধুর স্নেহস্বর ভাসিয়া আসিত, বাবা এসো, তৎক্ষণাৎ প্রাণে বল আসিত, অভয়বাণী ঝঙ্কৃত হইত, ভয় কি, ওই যে মা হাত বাড়াইয়াছেন, কোলে তুলিয়া লইবেন। মায়ের মাধুর্যগণ মূর্তি কোনো ব্যাপারে বাহ্যাড়ম্বর নাই। সন্তানকে খেলনা দেওয়া, নাওয়ানো, পড়ানো, খাওয়ানোর মতোই দীক্ষা দেওয়া অতি সহজ সরল ব্যাপার। মা শিখাইয়া দিলেন তাহার সন্তানকে ভগবানকে কি নামে ডাকিতে হইবে, কি রূপে ধ্যান করিতে হইবে, তিনি কে হন, তাহার সহিত কি সম্পর্ক, ইহাই দীক্ষা। মায়ের অদ্ভুত দীক্ষা দান দান প্রণালী যাহারা দেখিয়াছেন তাহারাই আমাদের কথার মর্ম বিশেষভাবে হৃদয়ঙ্গম করিবেন। শোনা যায়, বৃন্দাবনে যাইয়া মা প্রথম দীক্ষাদান করেন পূজনীয় যোগিন মহারাজকে শ্রী শ্রী ঠাকুরের আদেশে। তারপরেই তাহার কৃপাস্রোতে প্রবাহিত হইয়া বহু লোককে পবিত্র করিয়াছিল। মহারাজগণ তাহাদের আশ্রিত স্নেহভাজন দিগকে এবং ঠাকুরের প্রাচীন গৃহস্থ ভক্তগণ অনেকে তাহাদের আত্মীয় স্বজন ও অনুগত দিগকে পাঠাইতেন মায়ের কৃপালাভের জন্য। একে অন্যের নিকট শুনিয়া আবার দৈবযোগেও কেহ কেহ মায়ের কৃপালাভ করিয়া ধন্য হইয়াছিল। আমরা মায়ের শেষ লীলায় প্রকটিত কয়েকটি ঘটনা উল্লেখ করিতেছি। সাধারণত মা নিত্য পূজার শেষে দীক্ষার্থীকে পরম স্নেহে আহ্বান করিয়া কাছে বসাইয়া সামান্য আচমন, শ্রী শ্রী ঠাকুরের স্মরণ ও আত্মসমর্পণ করাইয়া দীক্ষা সম্বন্ধে দুই একটি কথা জিজ্ঞাসানান্তর মন্ত্র প্রদান ও গুরু ইষ্ট চিনাইয়া দিতেন।
তারপরে দীক্ষার্থীর পূজা দক্ষিণাদি গ্রহণ করিয়া মা শুভাশিস প্রদান করিতেন। সমর্থ সন্তানগণ প্রাচীন ভক্তগণের উপদেশানুযায়ী মায়ের জন্য বস্ত্র, ফল, মিষ্টান্নাদিও যথাযথ জোগাড় করিয়া আনিতেন। যাহার অন্তরের যেরূপ সাধ তিনি সেইরূপ খরচপত্রাদি করিতেন। ওই বিষয়ে মায়ের কোনো নির্দেশ থাকিত না এবং গরিব অসমর্থ দিগকে বেশি খরচ করিতে নিষেধই করিতেন। এমনকি বিনা খরচেও দীক্ষা হইত। ভক্তি আত্মসমর্পণই তো আসল পূজা ও দক্ষিণা। আজ এই পর্যন্তই। জয় মা।